আমাদের গ্রামের পাশের বাড়ির এক বড় ভাই এরকম তরমুজের বাগানের উদ্যোগ মানে নিয়েছেন। আমরা প্রথমে ভাবছিলাম যে তার বাগানে মানে সেরকম কোনো লাভবান হবে না, মানে শুধু ব্যয়গুলোই সার্থক হবে, তার ফলন টলন হবে না। পরে যে দেখি মানে গাছ টাছ হওয়ার পরে দেখি যে তার বাগানে অনেকগুলো তরমুজ ধরেছে। আমরা সকলেই তার প্রতি দোয়া করব।
সোহেল চাচার তরমুজের বাগানে আমি পরিচর্যার কাজ করি, আগাছা সাফ করি এবং ওষুধ স্প্রে করে দিই। ইনশাল্লাহ গাছ খুবই ভালো আছে, তাতে ফলন ভালো হবে। আর বাজার যদি মানে দাম যদি বেশি পায় তাহলে লাভ ইনশাল্লাহ ভালো লাভ হবে।
এই যে তরমুজ আমি মোটামুটি তিন বিঘা লাগাইছিলাম, তিন বিঘার মধ্যে পনেরো দুই বিঘা গাছ হয়েছে, আর বাদ বাকিটা গাছ হয়নি। দুইবার করে বীজ দিয়েছিলাম, তারপরে পনেরো দুই বিঘা ঠিকছে আর কি। এরপর এখানে আমি এই যে ঘাস নেলান দিই, তারপরে হলো আগাছা পরিষ্কার, যে একের ডগাগুলো বেশি হলে বৃদ্ধি পেলে তখন এগুলো এক করে দিই, ছিঁড়ে দেই এবং ওষুধ দ্বারা পরিচর্যা করি। আর এখানে এই মূলত এবার হয়তো লাভ তেমন হয়তো নাও হতে পারে, কারণ এক লাখ প্রায় ষাট হাজার টাকার মতো খরচ হয়েছে, যেহেতু সবগুলো গাছায়নি এই জন্য হয়তো এবার লাভ তেমন হয়তো নাও হতে পারে। তবে ইনশাল্লাহ আগামীতে লাগাবো, এটা <clears throat> ওঠার পর তখন হয়তো লাভ হবে ইনশাল্লাহ।